রোগীর খাদ্যে বিষক্রিয়া হয়েছে, তাকে এখনই হাসপাতালে নিতে হবে। আমাদের একটু নিয়ে যেতে পারেন?
মানুষ বাঁচানো জরুরি, তাড়াতাড়ি গাড়িতে উঠুন। ডাক্তার, আপনি ঠিক আছেন?
না না, ধরবেন না, আমি ডাক্তার, আমি ঠিক আছি। রোগীর অবস্থা খুবই খারাপ, দয়া করে তাড়াতাড়ি করুন।
বুঝেছি। ডাক্তার, আপনি ঠিক আছেন?
ঠিক আছি, আমি ডাক্তার, আমার আবার কি হবে?
অবস্থা ভয়ানক। এখন আমার নিনজা টেকনিক দেখাতে হবে। কুমিরের ঘূর্ণি দিতে হবে।
কি? কুমিরের ঘূর্ণি?
আমরা প্রায় পৌঁছে গেছি। তুমি ঠিক আছো?
এইমাত্র আমি বমি করে ফেলেছি। বমি করার পর আরাম লাগছে। আমার মনে হয় তাড়াতাড়ি করা খুব জরুরি, নইলে ও আর থামতে পারবে না। আরে, এটা কি ডাক্তার ভাই না?
আপনারা দ্রুত অপারেশনের জন্য প্রস্তুতি নিন।
এই তো আমরা পৌঁছে গেছি।
আর ভাই, রোগীকে রাখুন, আমাকে নিয়ে যান তাড়াতাড়ি।